সিপাহীজলা জেলা প্রশাসন, সিপাহীজলা জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এবং সিপাহীজলা জেলা যুব ও ক্রীড়া কল্যাণ দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। সোমবার দিন সকাল 6টায় বিশ্রামগঞ্জ higher secondary school মাঠ থেকে শুরু হয়ে জাতীয় সড়ক ধরে বিশ্রামগঞ্জ বাজার হয়ে বিশ্রামগঞ্জ নতুন পেট্রোল পাম্প থেকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শেষ হয় আবার বিশ্রামগঞ্জ higher secondary school প্লেগ্রাউন্ডে এসে। এই দিনের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় 50 জনের উপর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। প্রতি বিভাগে পাঁচজন করে তিনটি বিভাগে সর্বমোট 15 জন ছেলে মেয়েকে পুরস্কৃত করা হয়। স্বচ্ছতা সেবা এবং জাতীয় পিতা মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তীকে সামনে রেখে জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হয়েছিল 2 সপ্তাহব্যাপী কর্মসূচি। 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর 2 সপ্তাহব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে ছিল এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। অনুষ্ঠানে স্বাগত ভাষণে জানিয়েছেন সিপাহীজলা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসার অতুল দেববর্মা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা ও ক্রীড়া কল্যাণ দপ্তরের উপ অধিকর্তা সমীর দেববর্মা, সহকারী যুগ্ম সচিব প্রবীর দেববর্মা সহ বিভিন্ন স্কুলের শারীরিক শিক্ষক শিক্ষিকারা। সাত সকালে ছাত্রছাত্রীদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দেখার জন্য বিশ্রামগঞ্জ এলাকায় জাতীয় সড়কের পাশে উপস্থিতি ছিল আম নাগরিকবৃন্দ।
আমাদের মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে আমাদের যে এই কর্মসূচি, আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের পক্ষ হয়ে আমরা Youth Affairs and Sports Department এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সিপাহীজলা আমরা ম্যারাথন এই প্রতিযোগিতা আমরা আয়োজন করছি। আমাদের এখানে তিনটি গ্রুপের আয়োজন হচ্ছে, স্কুল গ্রুপের ছেলে এবং মেয়েদের একটা ওপেন ক্যাটাগরি। তো আমাদের যে এখানে first, second, third এবং ফোর্থ, ফিফথ অবধি আমরা ওদেরকে পুরস্কৃত করব। আমাদের তিনটি গ্রুপে আমরা পাঁচজন করে এই পুরস্কার দেবো ওদেরকে। আমাদের উদ্দেশ্য হলো আমাদের এই কর্মসূচিকে সফল করা আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ হয়ে, আর আমাদের ছেলে মেয়েদের আমরা উৎসাহিত করার জন্য যে আমরা কিভাবে স্বচ্ছতা নিয়ে আমরা থাকবো, এটাই আমাদের উদ্দেশ্য।
কোথা থেকে শুরু হবে ম্যারাথন দৌড়, কোথায় গিয়ে শেষ হবে?
আমাদের এখানে বিশ্রামগঞ্জ স্কুলের এইচএস স্কুল এই গ্রাউন্ড থেকে শুরু হয়ে আমাদের পেট্রোল পাম্প এবং ফায়ার সার্ভিসের নিচে দিয়ে একটা রাস্তা বেরিয়েছে, এখানে আবার আমরা এই পয়েন্টে আবার ফিনিশিং করব।
শেষ করা হবে। আপনার নামটা?
সমীর দেববর্মা, Deputy Director, Youth Affairs and Sports Department, Sepahijala District.